নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. পশ্চিমবঙ্গ সরকারের নতুন উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি মূলত স্থানীয় পর্যায়ে অর্থাৎ বুথ, পাড়া বা গ্রাম স্তরে সাধারণ মানুষের ছোটখাটো সমস্যা দ্রুত সমাধানের জন্য চালু করা হয়েছে। এটি দুয়ারে সরকার প্রকল্পের মতোই জনমুখী, কিন্তু আরও স্থানীয়করণ করা এবং সম্প্রদায় ভিত্তিক। প্রকল্পটি 2025 সালের 2রা আগস্ট থেকে শুরু হয়েছে এবং 3রা নভেম্বর 2025 পর্যন্ত চলবে। মোট বাজেট 8,000 কোটি টাকা, যা রাজ্যের 80,000-এর বেশি বুথে অর্থাৎ প্রতি বুথে 10 লক্ষ টাকা করে বিতরণ করা হচ্ছে। এই প্রকল্পে ব্যক্তিগত সুবিধা মূলত সরাসরি সরকারি পরিষেবা এবং সমস্যা সমাধানের মাধ্যমে পাওয়া যায়। এটি ব্যক্তিগত আয় বা ভাতার মতো সরাসরি আর্থিক সুবিধা আপনাকে দেয় না, বরং দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে যুক্ত সমস্যাগুলোর দ্রুত সমাধানের সুযোগ প্রদান করে। তো এখানে আমরা 16টি প্রধান পরিষেবার কথা আলোচনা করছি। তো প্রকল্পের অধীনে প্রতি পাড়ায় বা বুথে 3টি বুথ নিয়ে একটি ক্যাম্প বা শিবির গড়ে উঠবে, যেখানে সরকারি কর্মকর্তারা সপ্তাহে একদিন উপস্থিত থাকবেন। এখানে স্থানীয় বাসিন্দারা সরাসরি সমস্যা জানাতে পারবেন এবং অনলাইনে মাধ্যমে স্বচ্ছভাবে পাড়া সমাধান পাবেন। মূল সুবিধা কি কি? প্রথমে দুয়ারে সরকারের মাধ্যমে সমস্ত পরিষেবা, অর্থাৎ দুয়ারে সরকারে আপনি যা যা সুবিধা পেতেন এখানেও কিন্তু তাই তাই সুবিধা পাবেন। যেমন আবেদন এবং যাচাই, যেমন আধার কার্ড, জাতিগত জন্ম, মৃত্যু, বিবাহ নিবন্ধন, আয়কর রিটার্ন ইত্যাদি। আয়কর রিটার্নও আপনি পাবেন। তো এরপর হচ্ছে কন্যাশ্রী, রূপশ্রী এবং স্বাস্থ্যসাথী, মেয়েদের শিক্ষা এবং বিয়ের সুবিধা, স্বাস্থ্য বীমা আবেদন, এগুলো আপনি পাবেন। লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু ভাতা সম্পর্কিত আবেদন যাচাই এবং আপডেটও করা যাবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, তো ছাত্রছাত্রীদের ঋণ সুবিধা এবং যুবকদের কর্মসংস্থান সম্পর্কিত সহায়তা আপনি পাবেন। রেশন কার্ড এবং দুয়ারে রেশন নতুন আপডেট বা আপডেট করতে পারবেন। জমি মিউটেশন এবং সম্পত্তি সম্পর্কিত সমস্যা, জমির রেকর্ড সংশোধন করতে পারবেন। পানীয় জল এবং অবকাঠামো সুবিধা, জলের কল বসানো, জলের কল বসানো এবং জল সরবরাহের সমস্যার সমাধান পাবেন। বিদ্যুৎ এবং রাস্তাঘাট, বিদ্যুৎ খুঁটি বসানো, রাস্তার মেরামত করতে পারবেন। শিক্ষা সম্পর্কিত স্কুলের ছাদ মেরামত করা যাবে, শিক্ষা সুবিধা উন্নয়ন করা যাবে। অর্থাৎ বিস্তারিত আমি জিনিসটা মানে যেটা সংক্ষেপে একটা কথা বলবো, যেটি ভিডিও শেষে আমি বলছি, সেটা থেকে আপনার একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে আপনি কি কি করতে পারবেন। স্বাস্থ্য এবং পরিবহন, স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রের সমস্যা, পরিবহন সুবিধা, বেকারত্ব এবং কর্মসংস্থান, স্থানীয় যুবকদের জন্য কর্মক্ষেত্র তৈরির সুযোগ, অর্থাৎ ছোট ব্যবসা বা চাকরির সাহায্যে। তো অন্যান্য ছোটখাটো সমস্যা যেমন নিকাশি, পরিচ্ছন্নতা, বন্যা সম্পর্কিত সুরক্ষা, এগুলো আপনি পাবেন। তো কারা এই সুবিধা পাবেন? সকল বাসিন্দারাই পাবেন। পশ্চিমবঙ্গে যে কোনো গ্রাম, শহর বা পাড়ার স্থায়ী বাসিন্দারা পেতে পারবেন। এখানে কোনো যে মানে সংখ্যালঘু বা এরকম কোনো ব্যাপার নেই। তো বিশেষভাবে কি নিম্ন আয়ের পরিবার, বেকার যুবক, মহিলা, বয়স্ক ব্যক্তি, ছাত্রছাত্রীরা যাদের দৈনন্দিন সমস্যা রয়েছে তারা বিশেষভাবে সুবিধা পাবেন, যাদের নিম্ন আয়ের পরিবার। তো কোনো আয়ের সীমা নেই। এই প্রকল্পটি মূলত সাধারণ মানুষের জন্য, যাতে তারা দপ্তরে না গিয়ে সুবিধা পান, অর্থাৎ কোনো রকম আপনার আয় বা খরচ কোনোটাই আপনার করতে পারবেন না। আয়ও যেমন করতে পারবেন না, সেরকম আপনার খরচও হবে না। তো কিভাবে এই সুবিধাটা পাবেন? তো স্থানীয় শিবিরে যান, অর্থাৎ এটির মেন সুবিধা আপনি স্থানীয় শিবিরে গিয়েই পেতে পারবেন। আমাদের পাড়া বা আপনার পাড়া বা বুথে সপ্তাহে একদিন শিবির হবে, সেখানে গিয়ে সমস্যা জানান বা আবেদন করুন। এছাড়াও যদি অনলাইনে সুবিধা পেতে চান তাহলে apas.wb.gov.in portal registration করে ট্র্যাক করতে হবে। সমস্ত প্রক্রিয়া কিন্তু ডিজিটাল এবং স্বচ্ছভাবেই হবে। সময়সীমা আবেদনের পর দ্রুত, অর্থাৎ 15 থেকে 30 দিনের মধ্যেই সমাধান দেওয়া হবে। স্থানীয় ব্লক অফিস বা নবান্ন হেল্পলাইনেও আপনি যোগাযোগ করতে পারেন, 1800 102 2699-এ কল করে জানাতে পারেন। তো এই যে প্রকল্প, এর সারাংশ আমি বলে দিচ্ছি, শুনুন। তো এখানে সরকার কয়েকটি ঘোষণা করেছেন যে এই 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 জিনিস আপনি পাবেন বা করতে পারবেন বা সুবিধে পাবেন, কিন্তু আসলে আপনি যে কোনো জিনিসের সুবিধে পাবেন। অর্থাৎ আপনার পাড়া বা আপনার এলাকায় বা আপনার ব্যক্তিগতভাবে কোনোরকম যদি আপনার সুবিধে লাগে, সেটি আপনি ওই শিবিরে গিয়ে জানান। সেটি সরকারি আধিকারিকরা যদি মনে করেন যে হ্যাঁ এটা দেওয়া উচিত বা এই ব্যক্তিকে এটা পার্সোনালি ব্যক্তিগতভাবে দেওয়া উচিত বা তার বাড়ির সামনে নিকাশি ব্যবস্থা বা এই ধরনের কিছু করা উচিত, তাহলে কিন্তু সেখানেই আপনার আবেদন গ্রহণযোগ্য হয়ে যাবে। আর এখানে এই জিনিসটি একেবারে মনে করাই ভুল যে আমি অন্য রাজনৈতিক দল করি, এই রাজনৈতিক দল এটিকে চালনা করছে বা কিছু করছে, এটি কিন্তু একেবারেই ভুল। সরকারি যা করবেন কিন্তু সরকারি আধিকারিকদের সামনেই আলোচনা হবে, অর্থাৎ শুধুমাত্র যে আপনাদের রাজনৈতিক দলের নেতা নেত্রীরা আলোচনায় বসবেন তা কিন্তু নয়। তাই সময় নষ্ট না করে এরপরে যেদিনই শিবির আছে আপনি সেখানে যান এবং নিজের সমস্যার কথা জানান। এছাড়াও আপনি যদি সেখানে সমস্যা না পান তাহলে apas.wb.gov.in পোর্টালে গিয়ে আপনার সমস্যা জানান। এটি কিন্তু একেবারে ডিজিটাল এবং স্বচ্ছভাবেই আপনার অনলাইন সুবিধা তারা দিয়ে থাকে। ভিডিওটিতে যা যা বলা হলো তার যদি কোনো বিষয়ে আপনার প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান, আমরা তার দ্রুত উত্তর দেবো। এবং এই ধরনের তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।